পলোকে রজ হালক গেল পল্লকের র ঝালক গেল থামিয়ে নেটের সাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের দান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমা পুর পালিয়েছে ঠিক না বেটে গেল সেই সংসদেতে গান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান ইনু পুমনি আছে কারাগারে পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারে দৃষ্টি আঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন গরু বেচ্ছে দেখা দিব তোমরা খালি খেলবা বলত না বলত না তোমরা খালি খেলবা গরু বেচ্ছে টেকা দিব আমি কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কারি কারি টাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা লাগে না লাগে না এখন আর আমাদের বলে না হুজুর ডানি রেখে ডানি রেখে বামে রেখে বামে রেখে ডানি রেখে ডানি বামে ডানি বামে ডানি সুজা কথা কয় না এটা কি বোঝে ট্রাকের হেল্পার থাকে না থাকে না ট্রাক যখন কোনো জায়গায় মাল নিতে যায় তখন যাই খালি আসে বোঝাই নিয়ে দুই পাশে দুইটা পুকুর আপনারা কি বলেন পুষ্কুনি বা পুকুর এটা তো চেনেন মাঝখান দিয়ে রাস্তা ট্রাক যখন খালি গেছে অসুবিধে নেই কিন্তু ধানের বস্তা লোড করে যখন আসতেছে দুই পাশে পুকুর হেল্পাররে নামায়ে বলতেছে দেখো দুই পাশে পুকুর তুমি সামনে থেকে খুব কায়দা করে দিক নির্দেশনা দিবা ডানি বাই ডানি ভাই সুন্দর করি বলবা। হেলপার দেখে যে দুই পাশে পুকুর অত ধানের মধ্যে পানি নেই না জানি পুকুরি কোন পুকুরি যে যাই ট্রাক বলতেছে উস্তাদ ডানি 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 যেই ডানি দেখছে ওই পুকুরের দিকে যাস উস্তাদ বাই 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 এদিকে যেই দেখছে সেই বান দিকে যাচ্ছে উস্তাদ জানি উস্তাদ জানি আবার ডানি পুকুরের দিকে বাই এবার মাঝখানে শুরু করি দিস। উস্তাদ জানি বাই ডানি ভাই ডানি ভাই ডানি ভাই করতে করতে পুকুরের মধ্যে কয় যেমনে ভালো সেমনে যেমনে ভালো সেমনে যেমনে ভালো আমাদের ওয়াজ করতে যেয়ে সেই অবস্থা হয়েছে সামনে এই পাশ থেকে বলে হুজুর এই পাশ থেকে বলে হুজুর বলেছে না বলে নাই হুজুর এইদিকে না এইদিকে দিকে গেলাম এক চেয়ারম্যান বলতেছে আমি আলহামদুলিল্লাহ আপনাদের চেয়ারম্যান পরিচয় করে দিলে আমি তো দুই ঘন্টা ধরে ওয়াজ করলাম বাংলাদেশে যত উন্নয়ন আছে টানেল পদ্মা সেতু ফ্লাইওভার এক্সপ্রেসওয়ে বিমান বন্দর এই সেই বেইমান টেমান যা কিছু করিছে সব শেষ মনে যাতে সময় বলছে হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করতেন বলছে কেন তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান বলছে আগেতে বলবেন না আমি তো ঘন্টা উন্নয়ন করা সব শেষ কারণটা কারণ কি ওই সময় চেয়ারম্যান বললেই মনে হইত এই বিশেষ দলের চেয়ারম্যান ঠিক না বেঠিক আমরা চিন্তাও করিনি যে ওই সময়ও দুই একটা কথা কয় দুই একটা যে গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি না আমি জানি গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে সব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে লাগিতটা টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগত টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোট লেগেছে বলেন কত করে লেগেছে আমাদের এক চাষাব ভোট দেওয়ার জন্য ভোটের মাঠে গেলেন যাওয়ার পরে বললেন বাবাজি আমার নামটা দেখো আমার ভোটে যারা আছে দায়িত্বরত ওরা বলতেছে চাষা কষ্ট করে কেন আসলেন আপনি এই যে এখন আসলেন এই সকাল বেলা একটু আগে আসার দরকার ছিল বলে ফজর পড়েই তো আসলাম কয় আমরা তো তাহার চোখ পড়ি কাম সারি ফেলেছি ঠিক না বেঠি ফজর পড়ে আসলাম তাহার চোখ পড়ে কাজ করা শেষ বলতেছে তাইলে আমার নোকে একটু কালো কালি লাগিয়ে দাও তা না হইলে আমার পুত্র বধু আবার বলবে বা বাবা গেছিলেন কিন্তু ভোটটা মনে হয় দিতে পারেন নাই কালি লাগাই দিয়ে যখন চাষা যাচ্ছে চাষারে আবার ডাক দিয়েছে আমাদের ওই নেতারা বলছে চাষা শোনেন চাষির ডাও কিন্তু শেষ আবার জন্য পাঠায়েন না বলছে তোমার চাষি দিয়ে গেছে তা বলছে দিয়ে গেছে বুঝলি তো বলছি আহারে কথা যাক তোমাদের সাসী আল্লাহ তুমি তার কবরে জাহান নামের আগুন জ্বালা যারা এজেন্টরা বলছে কি ব্যাপার চাচা সাসির পরে কেন এত রাগ উনার ভোট দিয়া হয়ে গেছে নৌকায় ছেড়েস ভুলে কি গালা গালি বলছে না বাবা ও কি দিয়েছে ও অসুবিধা নাই নূহ নবীর কিসতি এই সময় তো লাতে পারে তাতে কোনো অসুবিধা নাই কিন্তু আমার দুঃখ বারোটা বছর তোমার চাষি মারা গেছে কবরে আছে ভোটটা দিয়ে গেল আমার সাথে দেখা করে গেল না কত বড় নেমো খারাম ভোট দিয়ে জাতি পেলো কিন্তু দেখা করে জাতি পেলো না কার সাথে সংসার করলাম কার সাথে এতদিন ধরে বসবাস করলাম আজ বারোটা বছর কবরে আমি বুড়ি কেমন আছি খবরটাও নিল না এমন বুড়ির জন্য কেমন দোয়া করব তোমরা একটু শিখাইয়ে দাও ও আমার দরদি দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই চড়তাম না ও আমার দর দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না এই বিপদে পড়তাম না ওরে মায়ের মুরে পডারে পাঠাইছে দেখার লোক তো পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ঠিক না বেঠে ভাইয়ের আমার ও আমি তো গান গাছিলাম এত আজ করলে হবে